Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি কিন্তু আস্তে আস্তে করে তার আগের হাইয়ের দিকে যাচ্ছে। আজকে নিফটি প্রায় একাত্তর পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। প্রথমে কিন্তু গ্যাপ ডাউন খোলে, কিন্তু ফাইনালি চব্বিশ হাজার সাতশো সত্তর অর্থাৎ একাত্তর পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি বেশ খানিকটা নেগেটিভ জোনে ট্রেড করার পরে একশো আঠেরো পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই যথারীতি প্রায় একত্রিশশো কোটি টাকার শেয়ার কিনেছে। এফআইআই কেবলমাত্র আটশো কোটি টাকার শেয়ার বিক্রি করেছে। নিফটির চার্টটা যদি আমরা একটু লক্ষ্য করি, তার আগে আর একটা কথা বলি ফ্রেন্ডস, ডলার এক্সচেঞ্জ, এই ডলার ইন্ডেক্স, যেটা আমি বারবার ধরে আপনাদের বলছিলাম যে ডলার ইন্ডেক্স কিন্তু কোথায় একশো চার পাঁচ থেকে একশো একের কাছাকাছি চলে এসছে। মিনস এটা কিন্তু আমাদের কারেন্সি কিন্তু এতে কি হচ্ছে, ধীরে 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 আমাদের কারেন্সি কিন্তু স্ট্রং হবে, ঠিক আছে। এটা একটা মানে আমাদের দীর্ঘদিন ধরে আমাদের কারেন্সি কিন্তু উইক হচ্ছিল, বাট আস্তে আস্তে করে আমাদের কারেন্সিও স্ট্রং হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আমরা যদি নিফটির উইকলি চার্ট দেখি, দেখুন বড় করে যদি আমরা দেখি, যে উইকলি ক্যান্ডেল এখানে শুরু হয়েছিল গ্যাপ আপ মানে গ্যাপ ডাউনের পরে, তারপরের সপ্তাহ কিন্তু পজিটিভে ক্লোজ দিয়েছিল। এ সপ্তাহে আজকে সোম মঙ্গল বুধ না মঙ্গল বোধ হয় আজকে, বুধ না ঠিকই আছে, তিন দিন কিন্তু ট্রেডিং হয়ে গেল, তিন দিনে কিন্তু পজিটিভ ক্লোজিং এখনো পর্যন্ত দিচ্ছে। সুতরাং এ সপ্তাহে আরো দুটো দিন ট্রেডিং বাকি আছে, সামনের সপ্তাহে একদিন ছুটি আছে। সুতরাং এখন দেখার এই মাসের ক্যান্ডেল নিফটি কোথায় ক্লোজিং দেয়। তার যে প্রিভিয়াস হাই ছিল পঁচিশ হাজার আটাত্তরের কাছাকাছি, সেটাকে টাচ করে উপরে যাওয়ার চেষ্টা করছে না পঁচিশ হাজারের কাছাকাছি থেকে ব্যাক করার চেষ্টা করছে, এটা কিন্তু অত্যন্ত বড় কোশ্চেন। সুতরাং এই মুহূর্তে কিন্তু আপনারা যে বা যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন তারা কিন্তু অত্যন্ত সতর্কভাবে ইনভেস্ট করবেন। কারণ কি, এক্সপার্টাইজ মাইন্ড না হলে তাহলে কিন্তু যে কোনো শেয়ারে এই মুহূর্তে ইনভেস্টমেন্ট করলে তার এক্সিট প্ল্যানটাও কিন্তু আপনাদের কাছে থাকা উচিত। কারণ কি, এই মার্কেটটা আজকে যেভাবে মানে উপরে এসে সাস্টেন করছে, এখান থেকে কোনো একদিন কারেকশন হয়ে গেলে কিন্তু আপনারা তখন প্রচণ্ড পরিমাণে মানে লসে রান করতে শুরু করবেন। Friends, C C I opposes Reliance Disney merger. সিসিআইটা কি না, আমাদের দেশে একটা কমিশন আছে, কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া। তারা কি করে যে ধরুন বিভিন্ন কোম্পানির মধ্যে যাতে মনোপলি তৈরি না হয়, মনোপলি তৈরি হলে তাহলে যে কোনো জিনিসের উপর প্রাইসটা সেই একটা কোম্পানি যেভাবে ঠিক করে দেবে সেইভাবেই মার্কেটকে নিতে হবে। সেক্ষেত্রে রিলায়েন্স এবং ডিসনি এই দুটো কোম্পানি, মানে ডিসনি ইন্টারন্যাশনাল, এদের মার্জার হওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চলছিল, কিন্তু এই কম্পিটিশন কমিশন বলে দিয়েছে যে এতে একটা মনোপলি তৈরি হবে, সুতরাং এই মার্জার করাটা ঠিক হবে না। অন্যদিকে আইসিআইসিআই সিকিউরিটিজ গত মানে দীর্ঘদিন ধরে মাজগাঁও ডককে নিয়ে পড়েছিল, ঠিক আছে, এবং বলেছিল এখান থেকে সে সেভেন্টি পার্সেন্ট ফল করবে, এরকম একটা মার্কেটে ক্যাওটিক সিচুয়েশন তৈরি হচ্ছিল এবং ডিফেন্স স্টকগুলো বিশেষ করে শিপ বিল্ডিং সেক্টর, তারা কিন্তু আস্তে আস্তে করে তারা নিচে আসার চেষ্টা করছিল। আজকে কিন্তু মাজগাঁও ডকের ম্যানেজমেন্ট সঙ্গে একটা ইন্টারভিউ হয়েছে, তার যে মূল বক্তব্য হচ্ছে, তিনি বলছেন যে প্রেজেন্টলি মাজগাঁও ডকের কাছে চল্লিশ হাজার কোটি টাকার অর্ডার আছে, হিউজ অর্ডার। আজকে যদি দেখেন মাজগাঁও ডকের যদি আমি অ্যাক্টিভিটি দেখি, তার যদি নেট প্রফিট সেলসের কথা ভাবি, মাজগাঁও ডক শিপ বিল্ডার বছরে সে কত অর্ডার এক্সিকিউট করে? দশ হাজার কোটি টাকার। ক্লিয়ার? ধরুন এটা এবার যেটা দেখা যাচ্ছে ন দশ হাজার কোটি টাকা, তার মানে ডেফিনেটলি সে বসিয়া যেহেতু শেয়ার প্রাইস আপ করেছে, তাহলে তাকে কিন্তু আরো বেশি এক্সিকিউশন করতে হবে। সেক্ষেত্রে দশ হাজার টাকা কুড়ি হাজার কোটি টাকা যদি যায়, তখন সেটা মানে বলা হবে যে ইয়েস সামথিং is good. যাই হোক, ম্যানেজমেন্ট বলছে আমাদের কাছে চল্লিশ হাজার কোটি টাকার অর্ডার আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা এক্স মানে খুব ক্লোজ, অত্যন্ত কাছে আছি সাতাশ হাজার কোটি টাকার তিনটে সাবমেরিন অর্ডার পাওয়ার জন্য। সাতাশ হাজার কোটি টাকার তিনটে সাবমারিন অর্ডার পাওয়ার জন্য আমরা কিন্তু খুব কাছাকাছি আছি। কিন্তু মেন যে কথাটা আইসিআইসিআই সিকিউরিটিজ বলেছিল যে মার্জিন, মার্জিন যদি আপনি দেখেন যে মার্জিন নিয়েই কিন্তু আইসিআইসিআই সিকিউরিটিজ এই যে কুড়ি পার্সেন্ট মার্জিন, কুড়ি পার্সেন্ট মার্জিন ম্যানেজমেন্টও আজকে স্বীকার করেছে যে এই মার্জিন সাস্টেনেবল নয়। ওরাও বলেছে দশ থেকে বারো পার্সেন্টের মার্জিন আপনারা এক্সপেক্ট করতে পারেন। বাট অন্যান্য ফ্রন্টে কিন্তু কোম্পানি ভেরি স্ট্রং। যেমন ধরুন ওয়ার্কিং ক্যাপিটাল, মানে কাজ করার জন্য যে টাকা, ধরুন আজকে বছরে যদি কুড়ি হাজার কোটি টাকার যে অর্ডারকে সে যখন এক্সিকিউট করবে তার জন্য তার যে পয়সা লাগবে সেটাতে তার কোনো চিন্তা নেই। এবং যদি দেখেন এই কোম্পানির যদি আমরা দেখি কোনো লোন নেই, কোনো লোন নেই, ছ হাজার কোটি টাকার রিজার্ভ আছে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে কোনো লোন নেই, কোনো লায়াবিলিটিজও নেই, ঠিক আছে, এগুলো হচ্ছে প্লাস পয়েন্ট। এবং ম্যানেজমেন্ট বলছে যে ship building sector ship building sector আগামী দু তিন বছরে দু লাখ কোটি টাকার অর্ডার পাবে Indian ship building sector. Means উনি কিন্তু on behalf of Garden Ship Builder এবং আর একটা হচ্ছে কি মাঝগাঁও শিপ বিল্ডার, কোচিন কোচিন, সবার হয়ে কিন্তু তিনি অলমোস্ট বললেন যে we are going to get two lakhs crore order within next two to three years, এবং বেশ কিছু আমরা গ্লোবাল অর্ডারও পাবো, যেটা বর্তমানে ইন্ডিয়া যে গ্লোবাল অর্ডারটা পায় that is total অর্ডারের এক পার্সেন্ট পায়, কিন্তু একটা বড় পরিমাণ অর্ডার এবারে ইন্ডিয়া কিন্তু পেতে চলেছে। অন্যদিকে মুরুগা মুরুগাপ্পা গ্রুপ, এটা বড় গ্রুপ, আমি এখানে তার ট্রিটা লাগিয়ে দিয়েছি, দেখুন কত মানে প্রায় ফিফথ জেনারেশন বিজনেস করছে বর্তমানে। মুরুগাপ্পা গ্রুপ তাদের একশো চব্বিশ বছরের পুরনো গ্রুপের এবারে পরিবার বড় হয়ে গেছে এবং এই মানে গ্রুপের প্রায় তিরিশখানা কোম্পানি আছে, যার মধ্যে প্রায় দশখানা মতো লিস্টেড আছে। এটা সুগার থেকে শুরু করে ফার্টিলাইজার থেকে শুরু করে abrasive, bicycle, polymer, financial service, মূল কোম্পানি কোন কোন বড় বড় কোম্পানি যেগুলো আমরা জানি, কিন্তু আমরা এটা জানি না যে এটা মানে মুরুগাপ্পা গ্রুপের। যেমন ধরুন চোলামণ্ডলম, চোলা চোলা ফাইন্যান্স, যেমন ধরুন tube investment, C G power, Went India. Went ইন্ডিয়ার শেয়ার দেখবেন কত করে চলছে। ওয়েন্ট ইন্ডিয়া দেখুন, ওয়েন্ট ইন্ডিয়া একটা একটা শেয়ারের প্রাইস কত? পনেরো হাজার টাকা। কত? পনেরো হাজার টাকা। মার্কেট ক্যাপ কত ওয়েন্ট ইন্ডিয়ার? মাত্র দু হাজার নশো তিরাশি। অর্থাৎ যদি নাম্বার অফ শেয়ার দেখেন, ধরুন দশ, ফেস ভ্যালু কত? দশ। এবার আপনি যদি ব্যালেন্স শিটে যান, দু মানে দু কোটি টাকার ইকুইটি ক্যাপিটাল, তার মানে কত শেয়ার আছে বাজারে?
বাজারে কত শেয়ার আছে? কুড়ি লাখ শেয়ার। এবং এই কুড়ি লাখ শেয়ারের মধ্যে যদি দেখেন ম্যানেজমেন্টের কাছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, অর্থাৎ কত আছে? পনেরো লাখ শেয়ার ম্যানেজমেন্টের কাছে আছে। তারপরে কিছু প্রায় সাত পার্সেন্ট ডিআই এর কাছে আছে, বাকিটা পাবলিকের কাছে আছে। তেমনি ভাবে আরো কি কি কোম্পানি, সিজি পাওয়ার, দেখুন কত বড় কোম্পানি সিজি পাওয়ার, এক লক্ষ বারো হাজার কোটি টাকার কোম্পানি। আর একটা কোম্পানি কি বলেছিলাম, টিউব ইনভেস্টমেন্ট। এগুলো কিন্তু অত্যন্ত মানে খুব মানে অল্প দিনের মধ্যে কিন্তু এরা ভালো রিটার্ন দিচ্ছে, আটাত্তর হাজার কোটি টাকার কোম্পানি। সুতরাং এই মুরুগাপ্পা গ্রুপ তার ইয়ে কি বলে বিজনেসটাকে ভাগ করার চেষ্টা করছে। টোটাল বিজনেসটাকে তিনটে ভাগে ভাগ করে তার পারিবারিক, আপনারা এর আগে দেখেছেন এই বিজনেস ভাগ করার ফলে বহু হাউস কিন্তু অত্যন্ত মানে বিজনেস থেকে হারিয়ে যায়। যেমন ধরুন রিলায়েন্স, একদা আপনাদের মনে থাকবে যখন রিলায়েন্সকে ভাগ করা হয়, ধীরুভাই আম্বানি থাকাকালীন কিন্তু মূল রিলায়েন্স ইন্ডাস্ট্রি মুকেশ পাবে বলে বলেছিল। সেই অনুযায়ী রিলায়েন্স পাওয়ার, রিলায়েন্স কমিউনিকেশন কিন্তু অনিল আম্বানিকে দিয়েছিল। কিন্তু অনিল আম্বানি কিন্তু না রিলায়েন্স পাওয়ার চালাতে পেরেছে, না রিলায়েন্স কমিউনিকেশন চালাতে পেরেছে, এবং ঘুরে ফিরে আজকে কিন্তু সেই রিলায়েন্স মানে কমিউনিকেশন বাদ দেন, রিলায়েন্স নতুন করে মুকেশ আম্বানি রিলায়েন্সকে মানে জিও, রিলায়েন্স জিওকে নিয়ে এসে আজকে কিন্তু মার্কেটে টপ প্লেয়ার, ঠিক আছে, এনার্জি সেক্টরেও তারা আসার চেষ্টা করছে। সুতরাং যারা এই সমস্ত শেয়ারগুলোতে ইনভেস্ট করেছেন তারা এটার ব্যাপারে খেয়াল রাখবেন। ফ্রেন্ডস, আজকে আমরা তিনটে শেয়ার নিয়ে চর্চা করব। প্রথম যে শেয়ারটা নিয়ে আমরা চর্চা করব সেটা হচ্ছে আপনাদের অনেকের অনুরোধে হিন্দুস্তান জিঙ্কস। ফার্স্ট কথা বলি, এই যে গ্রুপটা হিন্দুস্তান জিঙ্ক কোন গ্রুপটাকে বিলং করে? বেদান্তা গ্রুপ। এই গ্রুপটার বিজনেসটা আমি ঠিক বুঝতে পারি না, মানে সবচেয়ে খারাপভাবে যদি আমি বলতে চাই যে এর ব্যবসাটা আমি ঠিকমতো বুঝতে পারি না। কারণ কি, মানে এর যে কার সঙ্গে কি মিল আছে তা সেটাও বোঝা মুশকিল। হঠাৎ করে শেয়ার দেখুন, আমি যদি এর মানে এটা দেখাই, চার্টটা দেখাই, হঠাৎ করে শেয়ার দেখা যাচ্ছে যে দুশো থেকে আটশো চলে গেছে। এই দেখুন কবে এটা, যখন দুশো টাকা শেয়ার প্রাইস চলছে, দুশো টাকা এপ্রিল চব্বিশে, এখানে যদি দেখেন লো কত আছে, লো হচ্ছে দুশো অষ্টাশি। এবারে এটা কবে, মেতে কত হয়ে গেছে আটশো সাত।
এখন কারেকশনে আসছে, প্রমোটার বিক্রি করছে। সুতরাং যে বিজনেসটা আমি বুঝতে পারি না, আমিও বলবো না যে আপনারা এই সমস্ত, কারণ কি কোথায় ফেসে যাবেন। ধরুন যে লোকটা আজকে আটশোতে ইনভেস্ট করেছে, সে তো আজকে কবে আবার যাবে এই জায়গাতে, নোবডি নোজ। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব হিন্দুস্তান জিঙ্ক থেকে আপনারা অ্যাভয়েড করুন। যে শেয়ারগুলোতে আমার এখনো মনে হচ্ছে ভালো পোটেনশিয়াল আছে, তার মধ্যে একটা হচ্ছে প্রাজ ইন্ডাস্ট্রিজ। আপনারা ভালো করেই জানেন প্রাজ ইন্ডাস্ট্রি কিন্তু মূল যে তার ইয়েটা সেটা হচ্ছে যেটা পেট্রোলের সঙ্গে মেশানো হয় ইথানল, ইথানল বিজনেস। প্লাস দেখুন একটা চার্ট যেটা আমার একটা মনে হয়েছে, এই চার্টটা যেটা যেভাবে তৈরি হয়েছে, ওকে দেখুন একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছে। এটা একটা শোল্ডার, হেড এবং শোল্ডার, এবং এই ইয়েটা কিন্তু সে এই যে ট্রেন্ড লাইনটা ভেঙে কিন্তু সে ক্লোজিং দিচ্ছে। এবং যদি বলা যায় এখান থেকে শেয়ারের যে মুভমেন্ট, এখান থেকে এইটার পর্যন্ত যে মুভমেন্ট আছে, ধরুন এটা কত, ফোর ফিফটি, ধরুন four fifty to seven fifty, তার মানে four fifty to seven fifty হচ্ছে প্রায় তিনশো পয়েন্টের কাছাকাছি, ঠিক আছে। এখান থেকেও কিন্তু তিনশো পয়েন্ট, প্রায় এগারোশোর কাছাকাছি রেঞ্জ আমার যেন মনে হচ্ছে এই প্রাজ ইন্ডাস্ট্রিতে আমরা আগামী দিনে দেখতে পাচ্ছি। বা আমি যদি অন্যভাবে দেখার চেষ্টা করি, আমরা যদি ফিবোনাকি রিট্রেসমেন্টের দিক দিয়েও যা ভাবি, সেক্ষেত্রেও কিন্তু প্রায় অলমোস্ট একই টাইপের টার্গেট আসছে। বর্তমানে কিন্তু যেভাবে এগোচ্ছে, ফার্স্ট টার্গেট হচ্ছে নশো আটান্ন, ফার্স্ট টার্গেট কত, নশো আটান্ন, নেক্সট টার্গেট কিন্তু এগারোশো আটান্ন। এই দুটো টার্গেট কিন্তু এখানটাতে দেখা যাচ্ছে। কোম্পানি অত্যন্ত ভালো, এবং যদি আপনি তার রেজাল্ট দেখেন প্রাজ ইন্ডাস্ট্রিজের, প্রাজ ইন্ডাস্ট্রিজের রেজাল্ট ভালো আসছে। প্রাজ ইন্ডাস্ট্রিজের মানে ওয়ান অফ the মানে গুড কোম্পানি যারা বিভিন্ন রকমের অ্যাওয়ার্ড পাচ্ছে, ঠিক আছে। ভ্যালুয়েশন ফিফটির পি, যদি সেভাবে সেলস ঠিক চলে আসে তাহলে দেখবেন তার অন্যান্য জায়গাতে শেয়ার প্রাইসকে জাস্টিফাই করার মতো রেজাল্টও চলে আসবে। অন্যদিকে আরেকটা কোম্পানির চার্টটা কিন্তু খুব ভালো লাগছে, আগে চার্টেই যাব। দীর্ঘদিন পরে শেয়ারটা ব্রেকআউট দিচ্ছে, affle India. যদি আপনারা কেউ এই সমস্ত শেয়ারে মানে পজিশন নেনও, তাহলেও কিন্তু আপনাদের উচিত হবে যে পজিশনটা নিয়ে কিন্তু যদি প্রফিট পান তাহলে পার্সিয়ালি প্রফিট বুক করে নেওয়াটা ঠিক হবে, কারণ কি মার্কেট যে কোনো টাইমে কারেকশন দিতে পারে। দেখুন ফ্রেন্ডস, প্রাজ ইন্ডাস্ট্রির আগের যে হাই সেটা ছিল কত, প্রায় পনেরোশোর কাছাকাছি, সবে পনেরোশো থেকে উপরে উঠতে শুরু করেছে। বেসিক্যালি তার যে টার্গেটটা এসে দাঁড়াচ্ছে, আমি এর আগেও বলেছিলাম আপনাদেরকে, এই রেঞ্জটা থেকে যদি আমি দেখি, এই রেঞ্জটা যেটা আসছে, এই যে রেঞ্জটা, এই রেঞ্জের মতো পাশাপাশি একটা রেঞ্জ উপরে তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এবং সেক্ষেত্রে যদি দেখা যায় অ্যাপেল ইন্ডিয়া বাইশশো পর্যন্ত চলে গেলেও, এবং মার্কেট সিনারিও যেহেতু অত্যন্ত ভালো আছে, মার্কেট সিনারিও যেহেতু অত্যন্ত ভালো আছে, অ্যাপেল ইন্ডিয়া হয়তো এই টার্গেট পর্যন্ত গেলে ও যেতে পারে। এখানে শেয়ার বাজারে কোনো কিছুর গ্যারেন্টি নেই, বাট ইন লং টার্ম, এই নয় যে কালকেই চলে যাবে। It may take time six to six months to one year time frame also. ঠিক আছে ফ্রেন্ডস, আর এমনিতে অ্যাপেল ইন্ডিয়ার রেজাল্টও ভালো এসছে। আমি এর আগে আপনাদের অ্যাপেল ইন্ডিয়া নিয়ে অনেক বড় একটা বোধহয় ভিডিও করেছিলাম। ঠিক আছে ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস আমি কোনো শেয়ার বাজারের অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোড।